আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে। ফিরে দেখো, তোমার এলাকায় কোনো কারখানা দেখার অভিজ্ঞতা কি আছে? পরিপাকতন্ত্রের অঙ্গগুলোর সাথে এই কারখানার বিভিন্ন কাজের কোনো মিল খুঁজে পাও? তোমার ভাবনা নিচে লিখে রাখো। আমার এলাকায় আচার তৈরির কারখানা দেখার অভিজ্ঞতা আছে। আচার তৈরির বিভিন্ন উপাদান সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেটজাতকরণ এবং বাজারজাতকরণের সাথে পরিপাক যন্ত্রের অঙ্গগুলোর মিল খুঁজে পাওয়া যায়। আচার তৈরির উপাদান সংগ্রহের সাথে মুখ ছিদ্র দিয়ে খাদ্য গ্রহণ, পরিবহনের সাথে গলবিল দ্বারা খাদ্য পরিবহন, প্রক্রিয়াজাতকরণের সাথে পাকস্থলীর খাদ্য চূর্ণ বিচূর্ণকরণ বেশ মিল রয়েছে। এরপরে দেখো, কোন কোন অভ্যাসের কারণে বা কোন অসচেতনতার জন্য পরিপাক যন্ত্রের কাজ ব্যাহত হতে পারে বলে তুমি মনে করো? প্রথমে এক, নিয়মিত খাবার খাওয়ার পূর্বে ও পরে দাঁত ব্রাশ না করা, খাবার গ্রহণের পূর্বে হাত ও খাবার গ্রহণের পাত্র পরিষ্কার না করা, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করা, নির্দিষ্ট সময় খাবার খাওয়া, বাসি ও পচা খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ খাবার পানি না খাওয়া, হাতের আঙ্গুলের নখ ছোট না রাখা, অতিরিক্ত মশলা ও তেলযুক্ত খাবার গ্রহণ করা। উপরের এই সকল অসচেতনতার জন্য পরিপাক যন্ত্রের স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হয় বলে আমি মনে করি।